বিজেপি পঞ্চায়েত নির্বাচনে কাদের প্রার্থী করেছে, এটা প্রার্থীদের নমুনা দেখলেই বোঝা যায়। বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকের দক্ষিণ রাধানগর পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড থেকে দাঁড়িয়েছে শকিল দাস। তার বাড়ি থেকে 10 কেজি গাঁজা এবং ফেন্সিডিল, অসংখ্য ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। এখন নাকি পলাতক। এই হচ্ছে বিজেপি দলের পঞ্চায়েতের প্রতিনিধি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, এখন প্রধানের দাবিদার। সে হচ্ছে একজন গাঁজা এবং ফেন্সিডিল ব্যবসায়ী, স্মাগলার, দুর্নীতিবাজ, সমাজ বিরোধীদের যে বিজেপি প্রার্থী করেছে, তার নিদর্শন হচ্ছে এখানে। জনগণ সেটা আজকে উপলব্ধি করতে পারছে এবং দেখার জন্য আমরা আবেদন করছি।